গাড়ি অবস্থা কে মনে হইতেছে একটা পারমাণবিক বোমা গাড়ি করে লই যাইতেছি ও জোন রেনটা লাগাই দিলি কেলাপতে ভালো করে দেখে লাগাইও যে ভাই এ ভাই গ্যাস লাগাইন না শেষ ভালো করে লাগাইছো হা ভালো করে লাগাইছি এই হেৰি কাম সারছে এর মনে হয় বসিয়ে দিব ডলার ডলার আমেরিকার ডলার মনে হইতেছে হ্যালো

কেমন তোর ওঠে তাহার হাতে নিয়ে ঘুরতাছে দিয়ে দিলে তো হয়ে যায় আর ওই বেলাইবে কত খারাপ কতক্ষন ধরে কথা কয় একটা মিজাজটা কার না গরম হয় এই ভাড়াটিয়াটা তো অরিজিনালি শেষোর কথা কর বাহানা করিয়া আমারে বকশিস না দে আর দেখে লগা দেখিয়া লু কত শেষ পিডিয়ে পিটিয়া সোজা করিয়া লাইসি ভাই এই যে আপনার গাড়ির চাবিটা আর এই যে ছাতাটা ভাই এই যে চশমাটা এই যে চার্জারটা রুমটা ভাই পুরো ক্লিন করে দিছি ঠিক আছে ধন্যবাদ যাই ভাই হুম হুম ভাই এই মুরগিটা ভালো আছে এর কাম কাজ করে দিলে হাই বক্সিস দেয় ভাই জুতাটা সুন্দর করে রং করে লইছি খুব সুন্দর রং করছে তো একটা কাজ করো জুতাটা তুমি উপরে দিয়ে আসো জি ভাই আর শোনো এহনি মনে হইতেছে ট্যাকা বের করবো হ্যাঁ ট্যাকা বাইর করতাছে মানে করতে এটা রাখো চা কিছু খাইও হ্যাঁ জি ভাই যাক কিছু দান্দা বিকিরি হলো তাহলে ওনার গায়ে গোস্ত আছে সেরা সুরা তো ভালো নম্রভদ্র দেখতে বক্সিষ্ট মনে হয় বড় অঙ্কের পাবো মোটা হাতে ভাই গাড়িটা তন্ন তন্ন করে মুছে চালাইছি কোনো ধুলাবালু নাই ভিতরে বাইরে সব জায়গায় কমপ্লিট এসে ভাই আপনার চাবিটা বাইরে চশমাটা তো সুন্দরী তুমি চশমা ধরছ কেন তুমি দারোয়ান দারোওয়ানের মতো থাকবা তোমার কত বড় সাহস তুমি আমার চশমা ধরো আরে বাবা ভাই এত সুন্দর করে গাড়িটা মোছা দিলাম দোয়া দিলাম যদি কোনো বক্ষিশ টকশিশ তুমি কি ভুলা গেছো তুমি আমাদের বাসার দারোয়ান আমাদের প্রত্যেকের কাছ থেকে সার্ভিস চার্জ নেওয়া তারপরে মাস শেষে তোমাকে বেতন দেয়া হয় আমাদের এই বিল্ডিং এ যতগুলো লোক আছে সবার সুবিধা অসুবিধা দেখার দায়িত্ব তোমার এই বিল্ডিং এ সব ধরনের কাজ তুমি করবা বেশি উল্টা পাল্টা কাজ করবা বাড়িওয়ালার কাছে কইয়া ঘাটটা দইরা বার করে দিব বকশিস চাইতে আইছে যাও ওই যে ময়লার বালতিতে ময়লা জমে আছে ময়লাগুলো নিয়ে ফালাও যাও ঠিক আছে ভাই আবার ভাই স্যার বলবা স্যার বিয়াদব কোথাকার জি স্যার ওরে আল্লাহ উনারে না কি সার বলবো পেট লইয়ে লড়তারে না আবার সার উহ সিরু খে কথায় আছো না পাসায় নাই সালপাক না চাইডে মুখরে খায় এক একলা বাটপার মানুষের গাড়ি আমার দেশে মছার দায়িত্ব বালা করে মুছে দিতাসি কি ইমরান গাড়ি ধুইসে ভালো কইরা হ ভাই সুন্দর করে ধুই মুছছে এককালে পাউডার দিয়ে পরিষ্কার করে রাখছি এই যে ভাই লঞ্চা বিটা সুন্দর করে ধুইছে তাহলে না গাড়ি দেখে তো মনে হয় সুন্দর করে ধুই নাই সুন্দর করে ময়লা জড়াইছে। চিন্তা কর গাড়ির ভিতরে কি ময়লা হই বলে গাড়ি ধুইছে এই লম্বুড়া যেইভাবে পুংখালো পুংখালো ভাবে সার্চ করতেছে মনে হয় ধরা খেয়ে যামু আমি তো গাড়িটা ধুই নাই কি গাড়ি ধুলো এড়া আমার জীবনে তো এমন গাড়ি দোয়া দেখছি না না ইমরান তুমি গাড়িটা ধো নাই দুই নাই বলতে ভাই উপর দিয়ে সুন্দর করে দুইয়া পলিশ করছি আর নিচ দিয়া সিড়া সিড়া ময়লা আছে ভাই দুমু করে চিন্তা ভাবনা করছি আর ভাই তা সারা হইলো শরীরে জ্বর পানি পুনি নালে জ্বর বাইরে মাথা উঠে যাবে হেল লিগা ভাই দুই নাই একটু পরে দুমু আর কি হেল লিগে থুই দিছি শোনো ইমরান যে ইমরান মনে আমার উপরে একটু রাগ করে শুনে বুঝতে পারছি সেদিন কষ্ট কইরা সিলিন্ডারটা কান্দে কইরা লাগাই দিলা বকশিস টকশিস দেই নেয় না শোনো ইমরান কিছুদিন যাবৎ বাইক তো অর্থনৈতিকভাবে সংকটে আছি সমস্যা নাই কিছুদিনের ভিতরেই ব্যাপারটা সমাধান হয়ে যাব আর সমাধান হয়ে গেলে তোমার লেখা বায়ে মোড অঙ্কের একটা বকশিস রাখা দে মনে এই মাসটা শেষ হইলে বকশিসটার তোমারে দে মানে বাইরে থেকে একটু খেয়াল রাখো ঠিক আছে হ্যাঁ সুদৃষ্টি রাখো বাট পার মানুষ চেনতে বেশি কিছু লাগে না চোখ দেখলে বুঝা যায় এটা আবার ঠেকুলা লম্বা লম্বা দাঁড়াও বাটপাড় তোমার গাড়ি আমি ভালো মতন ধুইয়া দিতেছি

আরে ভাই কন না তো কন তোমারে বললাম গাড়িটা ধুইয়া রাখতে এটা কি করে থুইস ভাই ভাই রে আমি গাড়িটা কেবল ধুইয়া ধুইয়া চা খাইতে গেছি দেই এমন করছে আমার কি দোষ আমি তো গাড়ি ধুইছি ভাইয়া কিছু যদি মনে না করো তুমি আরেকবার একটু গাড়িটা পরিষ্কার করে দাও আমি এক জায়গায় আমার একটা জরুরি কাজ আছে ভাইয়া না আমি আর গাড়ি ঘুরি পরিষ্কার করতে পারতাম না এত কোন অনেক কান্না তাউ করছি গাড়ি অনেকক্ষণ ধুইছি এখন আর শরীর চলতাছে না ভাই আপনার গাড়ি আপনি লন

একটাই তো মনে কর যে প্রধানমন্ত্রী যদুর লম্বা ওদুর বাট পার ওই আমার কয়েক জানো মাস শেষে মোটা অঙ্কের দিব মোটা অঙ্কের ওর দিন বাইর করি আর বেড়া শেষ চলে আমরা চোখ দেখলেচ্চোর চিনি না বেড়া এক নম্বরে স্যাচোর বেড়া আমার লগে বাট পারি পরে এমন জ্বালাতন দিমু পয় আমার বাসাতে যাইতে বাধ্য হবে ঠিক আছে মামা থাক ইমরান আমার তো গ্যাস ঠিক অনেক সমস্যা বুঝছ তাই গ্যাস ঠিক অনেক চাপ দিছে বুঝছ তুমি একটা কাজ করো আমাকে এক পাতা গ্যাস ঠিক ওষুধ টেনে দাও বাইরে আপনার গ্যাস টিকিট ট্যাবলেট আপনিই এনে খান সকালে তামারে যে পরিমানে গ্যাস টিকিট চাপ দিছে দুম ধারাক্কা পাদ মারতাছি হোমানে তাও আমি যাই না একটা গ্যাস টিকিট ট্যাবলেট আনতে লিখা আপনার গ্যাস টিকিট ট্যাবলেট আপনি এনে খান

ভাই আপনি একটা কাজ করেন গেটের সামনে একটু দাঁড়ান গেটটা একটু পাহারা দেন একটু দেখেন ঠিক আছে আমি সেরের জন্য একটু বাজার করে নিয়ে আসতেছি ঠিক আছে ভাই ওই যে ওই জায়গায় খারাপ আরে আমরা দু ভাইটা সমান হয়ে গেল স্যার আমি হয়ে গেলাম দাঁড়ান বুঝলাম না তো ব্যাপারটা ইমরান তুমি মনে হয় ভাই আমার ব্যবহারে কষ্ট মষ্ট পাইছো যাক ভাই তোমার আর কষ্ট মষ্ট পাইতে হইবো না আমি এই বাসাটা ছাইরা দিছি এক তারিখে চলে যাবো থাও ভালো থাকো এটাই তো চাইছিলাম এবার বুঝছো আমার জ্বালাতনের কি পাওয়ার দুই মাস হতে না হতেই তোমাকে আমি বাসা থেকে বের করে দিলাম ইমরান কথাটা কি বিভিন্ন সময় বিভিন্ন ভাবে তোমাকে দিয়ে বিভিন্ন কাজ করাইছি আসলে কখনো তোমার মন ভালো ছিল কখনো খারাপ ছিল কখনো কাজ করছো কখনো করো নাই তো যাই হোক আমি তোমারে কখনো কোনো কিছু দিতে পারি নাই কখনো কিছু দিতে পারো নাই আর কখনো কিছু দিতে পারবাও না তোমাদের মতো স্যাচ চোরের শুধু চাপাই জোর থাকে চলে যাও চলে যাও এত বয়ান দিয়ে লাভ নেই ব্যাপারটা আমার কাছে খুব কষ্ট লাগতো আমি তখন অর্থনৈতিক একটু সংকটে ছিলাম তো আমি বাসাটাও ছেড়ে দিছি বাসাটাও রাখা আমার পক্ষে সম্ভব হয় নাই তো এই যাওয়ার সময় এই দশটা হাজার টাকা তুমি রাখো ভাই এটা তোমার আমি বকশিস হিসাবে দিলাম ভাইয়ের প্রতি রাগ করো না বুঝছো টাকা পয়সা থাকলে আমি তোমার আরো বাড়ায় দিতাম নিজের প্রতি খেয়াল রাখো আর মানুষের সাথে একটু ভালো ব্যবহার কইরো। তাহলে জীবনে ভালো কিছু করতে পারবা থাকো ভালো থাকো আরে এই লোক তো স্যার না এই লোক তো ভালো লোক এই লোকটার তো চিন্তা আমি ভুল করছি আরে এত ভালো একটা লোকের সাথে আমি বিভিন্ন ভাবে বেয়াদবি তারা তারে আমি আমার বাসা থেকে বের করে দিলাম এখন আমি কি করি নিজের পায়ে নিজে কুড়াল মারলাম চেহারা বা চলাফেরা দেখে কারো প্রতি কোনো খারাপ মন্তব্য করা ঠিক নয় এমনও তো হতে পারে সেই লোকটির মন মানসিকতা আপনার থেকেও অনেক ভালো